ভ্যাপসা গরমের সঙ্গে পাল্লা দিয়ে কচি তালশাঁসের চাহিদা বাড়তে লাভের মুখ দেখছে গঙ্গারামপুরের তালশাঁস বিক্রেতাদের। ইতিমধ্যেই তালশাঁসের পসরা সাজিয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বসেছে ব্যবসায়ীরা। গরমের মরশুমে অস্থির শরীরকে স্বস্তি দিতে সস্তার এই ফলের জুড়ি মেলা ভার। কচি তালশাঁস প্রাকৃতিক খনিজ উপাদানে ভরপুর, বিশেষ করে লিভার ভালো রাখতে উপকারী কচি তালশাঁস। তাই জৈষ্ঠ্যের ভ্যাপসা গরম বাড়তেই কচি তালশাঁস বিক্রেতাদের কাছে ভিড় বাড়ছে গঙ্গারামপুরে। গঙ্গারামপুর ব্লকের প্রাণসাগর, কাটাবাড়ি, সুখদেবপুর সহ বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে কচি তাল কিনে নিয়ে শহরের high road, Kalitala bus stand, new market সহ বিভিন্ন এলাকায় তা বিক্রির জন্য আনা হয়। রাস্তায় বসে 10 টাকায় একটি তাল, অর্থাৎ ভেতরের 3 পিস শাঁস বিক্রি করছেন। মরশুমি এই পেশায় পরিশ্রম হলেও তাল শাঁস বিক্রি করে ভালো মুনাফা হয়। 400-500 টাকায় একটি গাছের সমস্ত কচি তাল কিনে নেয় ব্যবসায়ীরা। এরপর বাজারে নিয়ে এসে চাহিদা মতো কচি তাল কেটে ভেতরের রসালো শাঁস বের করে খদ্দেরের হাতে তুলে দিচ্ছেন।
ভালো বিক্রি হচ্ছে।
কত টাকা করে বিক্রি করছেন?
ও 2000, 2500 এরকম বিক্রি হয়।
প্রতিদিন?
কত করে পিস?
10 টাকা পিস।
এই যে আপনার মতন আর গঙ্গারামপুরে কত জায়গায় বিক্রি হচ্ছে এরকম তাল?
বাস স্ট্যান্ডের দিকে আছে, কালদিঘির দিকে আছে, কালীতলার দিকে আছে।
বিক্রি হচ্ছে তাতে?
কেন হবে না, এটা খাওয়া ভালো তো।
কোথা থেকে নিয়ে আসেন এই তালগুলো আপনারা?
পানসাগর থেকে।
আপনার নাম?
লক্ষণ সরকার।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।